আসসালামু আলাইকুম, শুভ সকাল। ঢাকা দোহারের মেঘুলা ঘাট থেকে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মার নতুন পানির নতুন নতুন মাছ এবং সাথে দেখবেন মোটা মোটা বড় বড় সাইজের পদ্মার বেলে মাছ, আর সাথে তো অনেক মাছ রয়েছে, পদ্মার ইলিশ মাছ সহ নানা ধরনের মাছ রয়েছে। আজকের এই ভিডিওতে ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন পদ্মার প্রতিদিনের মাছের ভিডিও পেতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও।
সাতশো সাতশো
কি খুলছে কাকা এটা?
চায়না খুলছে, চায়না চায়না নতুন প্রযুক্তি।
চায়না খুলছে, নতুন প্রজাতির মাছ দেখেন।
সাতশো সাতশো
তুই মাঝে ডাকছি তাহলে হালা বুঝো অল্লা বারো বার কমা লাগছি ওইটা লোকে দুই হাজার সাত টাকা নাচতে আমার তুই ডাক দিলি কে?
এগারোশো এগারোশো প্যাকেটে বারোশো প্যাকেটে বারোশো বারোশো তেরোশো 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 তেরোশো
খোলা মাছ একটু কম দামে পাওয়া যায়, তেরোশো টাকা, তেরোশো টাকা উঠেছে। এই মাছটা একটু কম দামে পাওয়া যায়।
তেরো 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 প্যাকেটে তেরো তেরো প্যাকেটে তেরোশো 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 একটা বুধা তেরোশো দশ কেজি তেরোশো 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 দেড়িকা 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 দেড়শো কত?
চিংড়ি মাছ দেখেন, তরতাজা চিংড়ি মাছ, ঘাট ভরে গেছে মাছে।
দেড়শো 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 দেড় অবস্থা জীবনে দান দক্ষিণা দিয়ে দাও। বারোশো এটা কত কত? এই নামাইলো, ওই জমিদার নামাইলো। কত? এই পাইকার, এই পাইকার বাইর লাগে, এই বাইর লাগে, এই বাইর লাগে। কত? কত? এই পাইকার কত? কত? এই কত? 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 পনেরোশো পনেরোশো আড়াইশো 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 উনিশশো উনিশশো আপনার না উনিশ উনিশ দুই হাজার বাইশ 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 তেইশ তেইশ চব্বিশ তড়িকা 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 চব্বিশশো চব্বিশশো বাবাই দশ কেজি চব্বিশ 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 পঁচিশ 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 না বিজয় না পঁচিশ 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 কত? পঁচিশ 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 পঁচিশশো টাকা পঁচিশশো টাকা এক দেড় পৌনে তিন কত? ছাব্বিশশো টাকা বীর মুক্তিযোদ্ধা ছাব্বিশশো না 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 এই যে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পদ্মা নদীর ইলিশ কত বড় বড় সাইজের ইলিশ এবং কি সুন্দর দেখেন রূপালি ইলিশ, রূপালি। এর মতো এই পদ্মা নদীর মাছের মতো আপনারা স্বাদের কোনো মাছ পাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি আমাদের এই মেঘুলা ঘাটে আসেন তাহলে আমাদের পদ্মা নদীর অনেক রকমের মাছ আছে, এর মধ্যে ইলিশ মাছটা সেরা, সর্বশ্রেষ্ঠ মাছ হচ্ছে ইলিশ।
ইলিশ মাছের সেরা। হ্যাঁ,
আপনারা দেখতেই পাচ্ছেন, আমার বলার কিছু নাই। এখানে হবে আপনার তিন কিলো হবে মাছ।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আসবেন এবং পদ্মা নদীর বড় বড় ইলিশ
মানে এই তরতাজা ইলিশ মাছটা পেয়ে যাবেন যারা আসবেন, দেখতে পাচ্ছেন তাজা, একদম তাজা।
একদম তাজা তাজা এখন এই নদী থেকে পনেরোশো পনেরোশো পনেরোশো।
এই বলেন হ্যাঁ পনেরোশো টাকা,
এই পাইকারি ইলিশ গেল, পাইকারি, পাইকারি ইলিশ গেল, পাইকারি, পাইকার,
পনেরোশো টাকা হালিম কাকাই বলছে।
এই গেল পনেরোশো টাকা।
এই পাইকার বড় ইলিশ গেল, পাইকার, এই পাইকার মাছটা যাওয়ার থাকে তুই
এটা রোজন হবো সাড়ে সাতশো থেকে আটশো গ্রাম। হ্যাঁ এই কত কত কত?
পনেরোশো
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, ষোলো, ষোলো, সতেরো, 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 সতেরোশো টাকা, আঠারোশো, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, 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 দুই হাজার টাকা, দুই হাজার, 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 দুই হাজার।
সতেরো। এই পাইকার আঠারোশো টাকা উনিশ একুশ
এই যে রাখা রাখি একুশশো টাকা,
একুশ দে
একুশশো টাকা,
একুশশো, একুশশো, বাইশশো টাকা, তেইশশো, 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 চব্বিশ, চব্বিশ,
তেইশশো
চব্বিশ, পঁচিশ, হ্যাঁ ঠিক আছে, সাতাইশ,
পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, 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 সাতাইশশো, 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 সাতাইশশো টাকা, সাতাইশশো, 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 সাতাইশশো টাকা, এক
থাকবে জায়গা
সাতাইশশো টাকা।
দুই আড়াই পৌনে তিন, সাতাইশশো টাকা, সাতাইশশো, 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 সাতাইশশো টাকা দাম দেন।
এই গুরুবাদ, এই গুরুবাদ, হালত
রুই মাছ, পদ্মার তাজা রুই মাছ, লাল টকটকা। দেখা যাক নিলাম কত টাকা ওঠে।
এক হাজার পনেরোশো ষোলোশো ষোলোশো কেলামি আগে
দেখা যাক ষোলোশো,
সতেরো সতেরো জমরা কইছে আঠারোশো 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 আঠারোশো। ওই গুরুবাদ হালে উনিশশো উনিশশো পাইকারি গুরুবাদ রাখদেন, আড়াইশো রাখদেন। উনিশশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো আ একুশ আ একুশ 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 বাইশ বাইশ তেইশ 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 এই শেষ ভাই তেইশ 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 চর্বি চর্বি পঁচিশ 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 এক দুই আড়াই পনেরো তিন পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো বাবার বাবা সাতাশশো
উনিশশো টাকা। বড় বড় পাইকারদের ডাকা হচ্ছে। একুশশো। গাঙ্গের গরমা চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো।
হ্যাঁ ঠিক আছে,
সাতাশশো, সাতাশশো, আড়াইশো,
আড়াইশো, যত ভালো তত দাম।
উনত্রিশশো, তিন হাজার, বত্রিশ, তেত্রিশ,
তেত্রিশশো, ভালো ভালো দাম।
চৌত্রিশ, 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 এক দুই আড়াই পৌনে তিন, চৌত্রিশশো টাকা দামি মাল দিয়ে দিলাম। চৌত্রিশশো, একশো টাকা কম, চৌত্রিশশো, চৌত্রিশ, চৌত্রিশশো টাকা।
মানে তিন কেজি হবে চৌত্রিশশো টাকাতে।
এক হাজার, এক হাজার, এগারো।
এই যে আমি, এই যে আমি
এটা নামান, এটা নামান। এক হাজার, এক হাজার, এক হাজার।
বাইশশো, পঁচিশশো, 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 পঁচিশ, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো,
পঁচিশশো,
ছাব্বিশশো টাকা।
সাতাশশো, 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 আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশ, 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 একত্রিশশো, একত্রিশ, বত্রিশশো, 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 বত্রিশ, বত্রিশ, তেত্রিশশো, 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 তেত্রিশশো একা এক দুই আড়াই পৌনে দেওয়া উঠেছি।
উনত্রিশশো টাকা। তিরিশশো, বত্রিশশো টাকা।
তেত্রিশশো, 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 তেত্রিশশো
তেত্রিশশো।
পাঁচশো দিয়ে যাইস কেমন?
ষোলো, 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 সতেরোশো, সতেরোশো, সতেরোশো,
একদম তরতাজা মাছ, কাজলি মাছ, শিলং মাছ।
আঠারোশো, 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 আঠারোটা, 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 আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা। বীর মুক্তিযোদ্ধা পাইল,
বীর মুক্তিযোদ্ধা পাইলো না? তোমার এই জায়গায় আইলে ফ্রিতে মুক্তিযুদ্ধ হইতে পারে মানুষের।
কত? পাঁচশো, পাঁচশো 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 ছয়শো আটশো
আর ছয়শো
আটশো।
আটশো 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 এটা বসছি না। নয়শো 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 টাকা নয়শো টাকা নয়শো টাকা। এক একা এটা দালের বেদালের নয়শো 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 কেনা নয়শো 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 টাকা তেলের বেলা দল। এই হলো দে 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 কত কত বত্রিশশো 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 বত্রিশ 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 তেত্রিশ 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 তেত্রিশশো টাকা একবারে পুরি তিন তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা তেত্রিশ হরো বকর বাইরাম তেত্রিশশো টাকা দাম। এটা কার এটা কার ওটা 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 তাদের ওটা কত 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 কত
পদ্মার ফ্রেশ কাজলি মাছ দেখেন কত টাকা ওঠে নিলামে। বড় বড় পাইকাররা
আড়াইশো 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 এটা আড়াইশো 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 কত কত আড়াইশো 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 আড়াইশো
ডাক দিতেছে, কে ডাক দিতে দেখুন আড়াইশো টাকা উঠেছে।
ছয়শো উনিশশো উনিশশো।
আড়াইশো আঠারোশো উনিশশো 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 পনেরোশো উনিশশো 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 উনিশ মার্কা উনিশ দিকে তো উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দেন বোধা বোধা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দিতে দাও দিতে দাও দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার কথা হচ্ছে ভালো করে কই দুই হাজার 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 দেখছেন এটা একদম তাজা দুই হাজার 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 কত দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার।
আর দুই হাজার হাতির তলে গড়ে মরি আজকে রাখস নাই মাগি
আপনি তো তাই আপনি কোন কলেজে বলছেন? দুই হাজার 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 ছয় কেজি।
নে তুলে রাখে
একুশশো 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 একুশ বাইশশো বাইশশো ছাব্বিশশো তাজার করে তাজা দেখছেন গাদার মুড়া ছাব্বিশ ছাব্বিশ দেখছেন লক লক করে ছাব্বিশ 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 ছাব্বিশ। এটি সব কম টাকার ব্যাপারই, বেশি টাকার ব্যাপারই কো ছাব্বিশ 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 কত?
এই যে পছন্দ হয় না, এই যে খারাপ হয়েছে।
ছাব্বিশ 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 ছাব্বিশ।
সকাল সকাল সকালের বাজারের শুরুতে ইলিশ দিয়ে শুরু হয়ে গেল।
ছাব্বিশ
শুরুতে ইলিশ।
ছাব্বিশ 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 আলেন এই বদলছে বদল। ছাব্বিশ ছাব্বিশশো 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 ছাব্বিশশো
নয়শো গ্রাম, নয়শো গ্রাম।
ছাব্বিশ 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 আনন্দ ছাব্বিশ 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 সাতাশ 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 সাতাশশো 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 কেডা কেডা?
ছাব্বিশশো টাকা। আটশো না? ওই যে ব্যাপারী আইতাছে, ওই যে ব্যাপারী।
ও ওটা কো সাতাশ সাতাশ, ওটা কম না। সাতাশ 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 আড়াইশো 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 টাকা এক দেড় আপনি তিন আড়াইশো টাকা করবেন না কিছু? আড়াইশো টাকা আড়াইশো।
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 টাকা এগারোশো টাকা নিচে উপরে এগারোশো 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 টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা।
এগারোশো
কি গন্ধ বেরিয়েছে পাগল নেই আপনি? এগারোশো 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 কে বসা এগারোশো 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 আড়াই এগারোশো পনেরো তিন এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা টানবেন।
এত জানছি তো তোরে
কত? টাকা সতেরো টাকা সতেরোশো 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 টাকা আঠারোশো টাকা আঠারোশো খোলা কি ছাড়া মাল এটা আঠারোশো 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 টাকা উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা খোলা কি ছাড়া মাল উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো কুড়িশো টাকা কুড়িশো কুড়িশো টাকা কুড়িশো টাকা বাইশশো টাকা মামু গেছে গা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা করে দিচ্ছে না বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো দেড়শো টাকা উত্তম চক্রবর্তী দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, চব্বিশশো, চব্বিশশো টাকা এমনি, চব্বিশশো, পঁচিশশো, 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 ডেক দিছে পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা,
দুজনে ক্যামেরা
মাছের স্বাদ কই লাগবে?
ছাব্বিশশো, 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 ছাব্বিশশো,
এই যে তোলা ধরছে, এই মাছের স্বাদই লাগে না হন।
তাই না?
ছাব্বিশশো ছাব্বিশশো টাকা, সাতাশশো,
হ্যাঁ, এত তুললে
ভিডিও করলে যে মাছের স্বাদ থাকে না এখন তো,
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা,
এই যে তোমার ইচ্ছে যদি ছবি তুলে ফেসবুকে তুলে, এটা কি স্বাদ থাকে?
ভিডিও করলে মাছের স্বাদ জায়গা, তাই না?
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা,
হ্যাঁ, মাছের লজর লেগে যায় না।
ও আচ্ছা, নজর লাগে।
ছাব্বিশশো টাকা তিন টান দেন।
এটা হলো মানে খাস পাইকার এই মেঘলা ঘাটের, মানে কি জানি কয় খাস, মানে একটা আছে না কয় কি বাসা পাইকার আর স্থানীয় পাইকার, এই যে স্থানীয় শুরু থেকে শেষ পর্যন্ত।
মানে শুরু থেকে শুরু থেকে শেষ পর্যন্ত
সতেরোশো,
কি অবস্থা বর্তমানে?
ভাই বর্তমানে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো, কিন্তু বর্তমানে ভাড়া তো মানে মাছটা কম, বর্তমানে মাছটা কম কারণে আর কি অবস্থা, নাহলে মাছ প্রচুর মাছ এই জায়গায়,
বাইশশো টাকা, বাইশশো,
হুম হুম, ওকে
প্রচুর মাছ আসে, পদের পদের মাছ আসে।
ওকে, ধন্যবাদ।
বাইশশো। এই মোটা বেলের।